বুঝতেই পারছেন, পারফেক্ট ইয়র্কার। এবং রংপুরের সমর্থকরা চান তাদের দল জিতুক। আগে দুটো ম্যাচ ভালো করতে পারেনি, এই ম্যাচটা তারা জিততে চায়, জিতলে তাদের একটা সুযোগ থাকবে। আমরা দর্শকদের সাথে একটু কথা বলতে চাই। এখানে রংপুরের অনেকে আছেন, কোথা থেকে এসছো খেলা দেখার জন্য?
আমি তো এই জায়গায় থাকি। আমার
এখানেই থাকো, স্কুলে পড়াশোনা করো?
জি।
কোন স্কুল, কোন ক্লাস পড়ো?
ক্লাস 6-এ।
ক্লাস 6-এ। কাদের খেলা ভালো লাগছে, কোন দলের খেলা ভালো লাগছে?
রংপুর।
রংপুরে কোন ব্যাটসম্যানকে পছন্দ? রংপুরে কোন ব্যাটারকে পছন্দ?
কি জানি নামটা ভুলে গেলাম। না, ইসমাইল। ইসমাইল।
ইসমাইলের খেলা ভালো লাগে। আর রংপুরে ইসমাইলের খেলা ভালো লাগে এবং রংপুরের হিউজ ক্রাউড, এবং তারা স্বপ্ন দেখছে তাদের প্রিয় দল তারা জয়লাভ করবে। আসলে ক্রিকেট খেলা, ময়মনসিংহ জিততে পারে, রংপুর জিততে পারে, দেখা যাক।